করে।
ম- মনি- ম- মনির ভাই, আমি আপনাকে একটু শেষ একটা প্রশ্ন করতে চাই, আপনি একটু সংক্ষেপ উত্তর দিবেন।
জি,
আসলে আপনারা এখন ক্ষমতা নাই, বিএনপি এখন ক্ষমতা নাই, আজকে তার জিরো পাওয়ার আছে, কিন্তু এখনই তাদের কর্মীদেরকে তারা আহ কন্ট্রোল করতে পারতেছে না। বিএনপি ধরেন ক্ষমতায় গেল, তা আ- আপনারা আপনাদের কর্মীদেরকে কন্ট্রোল করতে পারতেছেন না, আপনার দেশের মানুষকে কিভাবে কন্ট্রোল করবেন মনির ভাই?
আমি আপনাকে নিরানব্বই পার্সেন্ট ইনশিওর করতেছি, তারেক রহমান সাহেব যেদিন বাংলাদেশে ঢুকবে সেই দিন এই দখলবাজ, চাঁদাবাজি, সন্ত্রাসী এদের স্থান হবে কারাগারে। আপনি লিখে রাখেন, আমার কথা যদি কোনো ই হয় আপনি কোট করবেন, আমাকে একদিন বলবেন যে আপনি এটা বলেছিলেন। এখন আজকে যারা আছে হয়তোবা ওখানে থেকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, এরা বিভিন্ন লোকের সাথে আগে ইনভলভ ছিল, কিন্তু উনি যখন আসবে, উনি আমাদের যেভাবে কথা বলতেছে, আমাদের ছোট ছোট টিমের সাথে, আমি অনেকবার ওনার সাথে স্কাইপিতে কথা বলেছি, সম্ভাব্য এমপি প্রার্থী বাগেরহাট জেলা, খুলনা বিভাগীয়, আবার আমাদের বাগেরহাট কমিটি নিয়ে উনি বসেছে। প্রত্যেকটা বার উনি এই দখল, চাঁদা, সন্ত্রাসী এটার বিরুদ্ধে এবং বলছে জনগণ যা চাবে সেইভাবে সরকার গঠন করতে হবে, এবং এর ব্যতিক্রম উনি করবে না। এবং আমি আপনাকে বলতে চাচ্ছি, উনি একজন পরিপক্ক, আজকে ষাট বছর ওনার বয়স, আপনি তার জিয়াউর রহমান আটত্রিশ বছর বয়সে এমন একজন ব্যক্তিত্ব ছিল যে এক তার লোভ ছিল না, নির্লোভ ছিল, পরিবারতন্ত্র ছিল না, দলীয়করণ ছিল না এবং নিঃস্বার্থপর ছিল। খালেদা জিয়াও এরকম ছিল না, কোনো তার স্বার্থ ছিল না, কোনো ফ্ল্যাট বাড়ি কোনো কিছু এরকম করেনি। তারেক রহমানই তার প্রতিচ্ছবি। মাঝখানে যদি কিছু হয়ে থাকে, আপনারা যদি বলে থাকেন আপনার সেইটার যে সময় করেছেন তার যে বয়স বা তার ওই সময় তো সে অনেক দায়িত্ব ছিল না। এখন আমি মনে করি সে আসলে একজন অদ্বিতীয়, জামাতের আমিরের মতো একজন লোক। দুই তিনটা সবাই বলেছে, আমাদের রেকর্ড আছে, কালকে একটা দেখাচ্ছিলাম টকশোতে, উনি বলেছে এই আন্দোলনের মাস্টার মাইন্ড উনি, আরেক জায়গায় বলছে উনি নাম্বার ওয়ান, আরেকটা বলেছে উনি মহানায়ক। অথচ তারেক সাহেব বলেছে আমাদেরকে যে এই আন্দোলনের ভূমিকা যারা ওই ফ্যাসিস্টের বিরোধী ছিল সকল দলের শেষে ছাত্র এবং জনতার, কারণ তাদের প্রতি মানুষ আস্থা রেখেছে। আর আমাদেরকে বলেছে প্রত্যেকটা আন্দোলনে যাব, ফোন করে বলেছে যে তোমরা ছবি তুলবে না, ছবি ছাড়বে না, যেহেতু জনগণ এই ছাত্র এবং জনতার উপরে বিশ্বাস করে, পাশাপাশি প্রশাসনও তাদের প্রতি সিম্পেথি হবে, তাই তোমরা প্রত্যেকটা প্রোগ্রামে যাবা। এবং আমরা কিন্তু প্রত্যেকটা প্রোগ্রামে গিয়েছি। এবং সেই বিষয়টা ওনার যে চিন্তা ভাবনা অবশ্যই ভালো, এবং আমার একশো পার্সেন্ট বিশ্বাস, আমার আস্থা, আমার বিশ্বাস ইনশাল্লাহ সেই বিশ্বাসে থাকবে, আস্থায় থাকবে এবং উনি সেটা করবে।